আমরা আমরা ধাবিত করছি জাতিকে একটা গৃহযুদ্ধের দিকে। বাংলাদেশ সেনাবাহিনী হলো দেশে প্রবাসে সবখানে তার প্রাইম রেসপন্সিবিলিটি হলো দেশ, জাতি এর স্বাধীনতা, সার্বভৌমত্ব। তো স্বাধীনতার সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে তাকে ব্যারাকে পাঠিয়ে দিচ্ছেন আপনি জেনারেল ইকবাল করিম ভুইয়া, এটা তো গ্রহণযোগ্য না। আপনি জাতিসংঘকে ডাকছেন একটা তদন্ত করার জন্য, আর জাতিসংঘের যে সবচেয়ে পাওয়ারফুল একটা ডেপ্লয়মেন্ট করে আর্মি, সেই আর্মিকে আপনি বাড়ি পাঠিয়ে দিচ্ছেন। জাতিসংঘের এই সেক্রেটারি জেনারেল আসলেই কি হবে আর না আসলেই কি হবে, তদন্ত করলেই কি না, এই সেনাবাহিনী যদি তার পজিশনটুকু, যেটা ব্যারিস্টার জিল্লুর বলছে, তার পজিশনটুকু জেনারেল ওয়াকারের মাধ্যমে প্রমাণ না করে যে আমরা we are with the people, we are with the student, we are for the independence and for the integrity. আমি এখানে এক মিনিট ইংরেজিতে কথা বলবো। ডিপ্লোমেট যারা আছে এই মুহূর্তে বাংলাদেশে প্রায় সত্তর জন ডিপ্লোমেট আছে, দেশে বিদেশে যারা দেখছেন আপনার এই অনুষ্ঠান, যাতে বাংলা থেকে ইংলিশ না করতে হয়, my humble request, please please note it that students and the people, people and the students will come to capital city tomorrow and they will make a peaceful procession. Please note it, note it. And the demand of the millions of people, the hundred eighty millions of people, is that this prime minister, illegal prime minister who has occupied the parliament in two thousand fourteen, eighteen and twenty-four, and presently she is a dummy prime minister. So people demands that she must step down without any hesitation. ধন্যবাদ। ইনফ্যাক্ট আবারও সম্রাটের কথা দিয়ে বলছি আমি। সম্রাট এখানে অল ছাত্র যারা আছে, ছাত্রদের, আমাকে শুনতে পাচ্ছেন?
জি।
জি, সকল ছাত্রের সমন্বয়ক এবং অন্যান্য সমন্বয়কদের সাথে সমন্বয় করেই তারা কর্মসূচি ঘোষণা দিয়েছে। তাদের পরিপক্কতা তাদের পরিপক্কতা যুগ যুগকে অতিক্রম করে, যুগ যুগান্তর অতিক্রম করে বাংলাদেশের ইতিহাসে এবং পৃথিবীর ইতিহাসে একটি অসাধারণ একটি টায়ার অর্জন করেছে। তার লেভেলটা এখন অনেক উপরে। এবং তিনি বলছিলেন যে জনগণ সিদ্ধান্ত নিবে এই বিপ্লবের মাধ্যমে পরবর্তী ধাপ কি হবে। এই পরবর্তী ধাপের বিষয়ে আইনজ্ঞ যারা, বিজ্ঞ যারা, প্রফেসর যারা, তারা ফিলসফার যারা, তারা যে যে ভাষাই বলুক না কেন, সবকিছু পার হয়ে গেছে একটি রেড লাইনের মাধ্যমে। যে রেড লাইনটা তারা এস্টাবলিশ করেছে লাল, অনলাইনে লাল দিয়ে। সুতরাং সেই রেড লাইনটা হলো তার বেসিক্যালি তার তাদের বুকের তাজা রক্ত। এবং আমাদের সন্তানরা যখন কথা বলে, আমার বিশ্বাস এইসব এই যে ফিলসফার, প্রফেসর, তাদের চেয়ে অনেক বেশি উন্নত মানের কথা বলে। একটা মেয়ে বলছিল যে আমি বাসায় স্নাইপারের গুলিতে বিদ্ধ হয়ে মৃত্যুর চেয়ে আমি রাস্তায় নেমেছি, আমার রাস্তায় যদি ছাত্রলীগও মেরে ফেলে এটি আরো গর্বের। যে এখানে তিনটি পার্সপেক্টিভ নিয়ে কথা বলা হয়েছে, সেনাবাহিনী, ব্যারাকে ফিরে যাক, এটি আইকেবি আজকে আহ্বান জানাইছে জানাইছে এ থেকে রাওয়া থেকে। ইকবাল করিম ভুইয়া, উনি সেনাপ্রধান ছিলেন চোদ্দ পনেরোতে, যার প্রেজেন্সে ইকবাল করিম ভুইয়ার প্রেজেন্সে কোয়ার্টার মাস্টার থাকা অবস্থায় ম্যাডাম খালেদা জিয়াকে বাড়ি থেকে অবৈধভাবে বহিষ্কার করা হয় এবং তার বাড়িতে তিনটা বিল্ডিং উঠানো হয় দ্রুততম সময়ে, সেটি ইকবাল করিম ভুইয়ার নেতৃত্বে হয়েছে। ইকবাল করিম ভুইয়া সেনাপ্রধান থাকা অবস্থায় দুই হাজার চোদ্দের নির্বাচন এবং এই যে তেরোতে যে হেফাজতের উপর গুলি চালানো হয়, তখন কিন্তু তিনি কিছু করেননি। আজকে উনি যে ডাক দিয়েছেন বা বলেছেন অন্যায়ের প্রতিবাদ, সেখানে তাকে আমি স্যালিউট জানাই। But at the same time আমার প্রশ্ন হলো, জিল্লুর এখানে কিছু অভিমানের কথা বলেছে, ব্যারিস্টার জিল্লুর বলেছে তারা ফিরে যাক, তারপরে বাকিরা সবাই উদ্ধার করবে, হ্যাঁ এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে সরকার নামিয়ে দিবে। তাহলে তো আমরা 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 ধাবিত করছি জাতিকে একটা গৃহযুদ্ধের দিকে। বাংলাদেশ সেনাবাহিনী হলো দেশে প্রবাসে সবখানে তার প্রাইম রেসপন্সিবিলিটি হলো দেশ, জাতি এর স্বাধীনতা, সার্বভৌমত্ব। তো স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে তাকে ব্যারাকে পাঠিয়ে দিচ্ছেন আপনি জেনারেল ইকবাল করিম ভুইয়া, এটা তো গ্রহণযোগ্য না। আপনি জাতিসংঘকে ডাকছেন একটা তদন্ত করার জন্য, আর জাতিসংঘের যে সবচেয়ে পাওয়ারফুল একটা ডেপ্লয়মেন্ট করে আর্মি, সেই আর্মিকে আপনি বাড়ি পাঠিয়ে দিচ্ছেন। জাতিসংঘের এই সেক্রেটারি জেনারেল আসলেই কি হবে আর না আসলেই কি হবে, তদন্ত করলেই কি না, এই সেনাবাহিনী যদি তার পজিশনটুকু, যেটা ব্যারিস্টার জিল্লুর বলছে, তার পজিশনটুকু জেনারেল ওয়াকারের মাধ্যমে প্রমাণ না করে যে আমরা we are with the people, we are with the student, we are for the independence and for the integrity. আমি এখানে এক মিনিট ইংরেজিতে কথা বলবো। ডিপ্লোমেট যারা আছে এই মুহূর্তে বাংলাদেশে প্রায় সত্তর জন ডিপ্লোমেট আছে, দেশে বিদেশে যারা দেখছেন আপনার এই অনুষ্ঠান, যাতে বাংলা থেকে ইংলিশ না করতে হয়, my humble request, please please note it that students and the people, people and the students will come to capital city tomorrow and they will make a peaceful procession. Please note it, note it. And the demand of the millions of people, the hundred eighty millions of people, is that this prime minister, illegal prime minister who has occupied the parliament in two thousand fourteen, eighteen and twenty-four, and presently she is a dummy prime minister. So people demands that she must step down without any hesitation.